গাজীপুরের কোনাবাড়ী ইউনিয়নের সাবেক মেম্বার হাজী মোহাম্মদ নোয়াব আলী মৃত্যুবরণ করেন। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন হাজী মোহাম্মদ নোয়াব আলী। বুধবার বিকাল 5:30টার দিকে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় 115 বছর। আজ সকাল 11টায় কোনাবাড়ী বাইমাইল কাশিম কটন মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় এলাকাবাসী সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। স্থানীয় জনপ্রতিনিধি ও আত্মীয়রা জানান, হাজী মোহাম্মদ নোয়াব আলী ছিলেন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি। এলাকায় শিক্ষা, সামাজিক উন্নয়ন ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছেন তিনি। জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। মৃত্যুকালে স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন তিনি। হাজী মোহাম্মদ নোয়াব আলীর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমাদের এই অত্র এলাকার যত বিচার হয়েছে আমার সরকার নোয়াব আলী মেম্বার মতো ভালো লোক খুব কম ছিল।
আমানুল্লাহ সরকার।
বিচারক ভালো ছিল,
বিচারক ভালো ছিল, তার কাছে সব লোকে আসতো। এই জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা জানি জান্নাত দান করে।
আমিন।
আমিন।
এবং এত বিচক্ষণ ছিলেন, এত অভিজ্ঞ ছিলেন, এত সুন্দর ভাষা, সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করতেন, চেয়ারম্যান ফেল যেত উনি বিচারক হিসাবে এত ভালো ছিলেন। যাই হোক, আমরা এই নোবেল মেম্বারের জানাজায় উপস্থিত হয়েছি। সমাজে দেশে থাকা দরকার এবং ন্যায় নীতিভাবে বিচার ব্যবস্থা করা দরকার। এখন আল্লাহ পাক প্রজন্ম যে এরকম জ্ঞানীবান আল্লাহ পাক বানিয়ে দেয়, সেই জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ জানি এরকম নোবেল মেম্বারের মতো জানি সূক্ষ্ম জ্ঞান, সূক্ষ্মভাবে বিচার ব্যবস্থা করার তৌফিক দেয় সবাই, আমিন।
তারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তার জন্য আমি বেহেশত নসিব কামনা করছি। আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন। আর আমার আব্বা চলার পথে যেহেতু উনি সামাজিক প্রতিনিধি ছিলেন, সমাজের প্রতিনিধিত্ব করছেন, তার অসংখ্য ভুল থাকতে পারে।
জুলফিকার আলী জুয়েলের তথ্য ও চিত্রে তাসবিহ আলওয়াসি, Channel 21, Gazipur.
আমার আব্বা যদি কারো কাছে কোনো ঋণ।